ফাকালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। কর্মীরা নেতাদেরকে আটকিয়ে বলবে, ইন্না কুন্না লাকুম তাবআন, নিশ্চয় আমরা তোমাদের অনুগত ছিলাম, আমরা তোমাদের অনুসারী ছিলাম, তোমরা আমাদেরকে যা বলেছ আমরা তাই করেছি, তোমরা তোমাদের কথা মানার কারণে আমরা জাহান্নামে এসেছি। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, আজকে কি আল্লাহর আযাব থেকে আমাদেরকে বাঁচাইতে পারবে? নেতা তখন কর্মীদেরকে বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, যদি আমাদের কপালে হেদায়েত থাকতো, আল্লাহ তাআলা যদি আমাদেরকে হেদায়েত দিতেন, লাহাদাইনাকুম, তাহলে আমরাও তোমাদেরকে হেদায়েত দিতাম। অর্থাৎ নেতার কর্মীর সাথে যখন জাহান্নামে দেখা হবে, কর্মীরা তখন বলবেন, হে নেতা, দুনিয়াতে তোমাদেরকে অনুসরণ করার কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি, তুমি কি আজকে আমাদেরকে জাহান্নাম থেকে একটু বাঁচাইতে পারবে? নেতা তখন বলবে, আল্লাহ তাআলা যদি আমাকে হেদায়েত দিত তাহলে আমি তোমাদেরকে হেদায়েত দিতে পারতাম, আমার কপালে তো হেদায়েত ছিল না, আমি নিজে তো গুমরা ছিলাম, আমি তোমাকে কিভাবে হেদায়েত দিব? নেতা তখন কর্মীকে বলবেন, সাওয়াউন আলাইনা আজাজিনা আম সবারনা মালানা মিন মাহিস। নেতা তখন কর্মীকে বলবে, এত লাফালাফি করিও না, আজকে তোমাদের অবস্থা যা আমার অবস্থাও তা। অর্থাৎ আজকে জাহান্নামের মধ্যে তোমরাও জাহান্নামে এসেছ, আমিও জাহান্নামে এসেছি। কর্মীরা তখন বলবেন, এটা আমরা মানি না, আজকে সমান সমান কেন হবে? দুনিয়াতে সব কিছু আপনারা বেশি বেশি ভোগ করেছেন, আজকে শাস্তি কেন সমান সমান হবে? দুনিয়াতে আমরা নিচে বসেছিলাম, আপনারা স্টেজে বসেছিলেন, দুনিয়াতে আপনারা সব কিছু বেশি বেশি ভোগ করেছেন, আজকে জাহান্নামের মধ্যে আমাদের আর আপনাদের শাস্তি কেন সমান সমান হবে? কর্মীরা তখন নেতাদের বিরুদ্ধে আল্লাহর কাছে দুইটি দাবি পেশ করবেন। এক নাম্বার কর্মীরা বলবে, ওয়াকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। কর্মীরা বলবে, হে আমাদের রব, এরা হলো আমাদের, এরা আমাদের নেতা ছিল, এদের কথা মানার কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। ফাআদাল্লুনা সাবিলা, এরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, এরা আমাদেরকে খারাপ বানিয়েছে। দুনিয়াতে যদি এরা আমাদেরকে না ডাকতো তাহলে হয়তো আমরা নামাজ পড়তাম, আমরা রোজা রাখতাম, আমরা আল্লাহর পথে থাকতাম। এরা আমাদেরকে ডাকার কারণে আমরা জাহান্নামী হয়েছি। সুতরাং আপনার কাছে আমাদের এক নাম্বার দাবি হলো, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। এক নাম্বার দাবি হলো, আজ আপনি আমাদেরকে যে শাস্তি দিবেন, আমাদেরকে যে আযাব দিবেন, আমাদের নেতাদেরকে তার ডাবল শাস্তি দিবেন। অর্থাৎ কিয়ামতের দিন কর্মীরা নেতাদের বিরুদ্ধে আল্লাহর কাছে আবদার করবে, হে আল্লাহ, এই নেতাদের অনুসরণ করার কারণে, দুনিয়াতে নেতাদের পিছনে হাঁটার কারণে আমরা জাহান্নামী হয়েছি। আজকে আমাদেরকে যে শাস্তি দিবেন, আমাদের নেতাদেরকে তার ডাবল শাস্তি দিবেন। এটি হচ্ছে আমাদের এক নাম্বার দাবি। আল্লাহ তাআলা বলবেন, তোমাদের দুই নাম্বার দাবি কি? নেতার কর্মীরা তখন বলবেন, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কর্মীরা তখন বলবেন, হে আল্লাহ, আমাদের নেতাদেরকে আমাদের পায়ের নিচে দেন, আমরা তাদের বুকের উপরে পা দিয়ে জাহান্নামে যেতে চাই। এটি হচ্ছে আমাদের দুই নাম্বার দাবি। অর্থাৎ আজকে নেতাদেরকে আমাদের পায়ের নিচে দেন, আমরা আজকে নেতাদের পায়ের উপরে, নেতাদের বুকের উপরে পা দিয়ে জাহান্নামে যেতে চাই। নেতা কর্মীদের সাথে কর্মী নেতাদের সাথে দেখা করবে, নেতা কর্মীদের সাথে সাক্ষাৎ করবে, আবার কর্মী নেতাদের সাথে সাক্ষাৎ করবে, কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারবে না।